আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সম্মানিত ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি Sumiya Traders থেকে আব্দুর রহিম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু গ্রাইন্ডার নিয়ে আসলাম কমেট ব্র্যান্ডের। এটা মিয়াকোরের ব্র্যান্ড কমেট। আর এগুলো হলো আপনার শুকনা মশলা গ্রাইন্ডার করার জন্য, যে আমরা বাসা বাড়িতে কমার্শিয়াল হোটেল রেস্টুরেন্টে আমরা 1 কেজি 2 কেজি চাল ডাল হলুদ মরিচ ভুট্টা বেসন করার জন্য, মানে যত ধরনের শক্ত জিনিস আছে এত ধরনের মশলাগুলো আমরা এগুলার ভিতরে একদম গুঁড়া পাউডার করতে পারবো। চিনি গুঁড়া, ডাল গুঁড়া সব কিছু। মানে এগুলো হলো আপনারা যদি একটা হলুদ ভাঙার মেশিন কিনতে চান, এরকম একটা হলুদ ভাঙার মেশিনে ধরেন কিনলেন, বাসা বাড়ি থেকে হলুদ মরিচ চাল ডাল এগুলো সম্পূর্ণ যত ধরনের মশলা আছে গুঁড়া পাউডার হবে। এই কমেট ব্র্যান্ডের অনেক শক্তিশালী, যেটা গ্রাইন্ডার বলা হয়। এটার ভিতরে দেখেন আপনার, এটার ভিতরে কয়েকটা জিনিস আপনাদের কোম্পানি ফ্রি দিছে। এখানে একটু খেয়াল করেন, দুইটা বেলেট দেখেন, এই যে দেখেন চারটা বেলেট দিছে, একটা ব্রাশ দিছে। এটার সাথে দেখেন কার্বন দেওয়া আছে, এক্সট্রা কার্বন দেওয়া আছে দুইটা। তারপরে এই একটা বেলেট দেওয়া আছে, এই একটা ওয়াশার রাবার দেওয়া আছে। এটা হলো লাগানোর জন্য আপনার একটা, যে আমরা অনেক সময় মনে করেন রেঞ্জ বলি, রেঞ্জের মতন এটা দেওয়া আছে, মানে এটা টাইট করার জন্য, খোলার জন্য। আর ব্র্যান্ডটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, কমেট ব্র্যান্ড। এবং 1 লিটার হাফ লিটার অনেকে দেখছেন এটার ভিতরে দেখেন, এই যে দেখেন কি ধরনের মশলাগুলা করা যায়, একদম সম্পূর্ণ পাউডার ময়দার মতন হবে, আটা ময়দা যেরকম গুঁড়া হয় এরকম হবে। আর এই কমেট ব্র্যান্ডের এগুলা আপনারা বাজারে যত ধরনের কোয়ালিটি আছে সবচেয়ে উন্নত মানের কোয়ালিটি এবং কমেট ব্র্যান্ডের 400 350 গ্রামে তো শুরু করি, 350 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম, 600 গ্রাম, 800 গ্রাম, 1000 গ্রাম, 1500 গ্রাম, 2000 গ্রাম সব আছে। আর অনেকে ভিডিওতে দেখছেন এগুলা, আসলে এই গ্রাইন্ডারগুলো হলো ফুল স্টিলের, একটার ওজন হলো আপনি 10 থেকে 12 কেজি, এত শক্তিশালী, এত শক্তিশালী এগুলো ফুল স্টিলের, জং মশা ধরার কোনো ভয় নাই, লাইফ গ্যারান্টি বললে চলা হয়। এখানে দেখেন লিটারগুলো লেখা আছে 800 গ্রাম, 1000 গ্রাম, 1250 গ্রাম, 1500 গ্রাম, 2000 গ্রাম, 2500 গ্রাম। এবং আজকে যে গ্রাইন্ডারগুলো দেখাচ্ছি কমেট ব্র্যান্ডের, আপনারা যারা শক্তিশালী মশলা করতে চাচ্ছেন, পাউডার করতে চাচ্ছেন, ঘরে বৈশা একদম সলিড জিনিস খাইতে চাচ্ছেন, তারা এরকম একটা গ্রাইন্ডার কিনতে পারেন। বাইরের থেকে কোনো ভেজাল কিছু কিনতে হবে না, হলুদ মরিচ চাল ডাল আটা ময়দা বাইরের থেকে কিছু কিনতে হবে না, সম্পূর্ণ আপনার ঘরে বসে আপনি তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, একটু খেয়াল করেন, এখানে এই যে গ্রাইন্ডারটা, এই দেখেন এটা কত শক্তিশালী গ্রাইন্ডার, একটু খেয়াল করেন। এই দেখেন, একটু চালাই দিব, একটু খেয়াল করেন, বেলেটটা দেখছেন, অবস্থাটা দেখেন একটু, মানে দেখা যায় না। এটার ভিতরে যদি আপনার মানুষের হাত পা যদি কাইটা এটার ভিতরে দেওয়া যায়, একদম এইভাবে মুভ করার মতন অপশন আছে। এখানে একটা চাবি দেওয়া আছে, একটু খেয়াল করেন। এই যে এটা খুলে দিলে এই হলো মুভ করবে, মশলাটা যখন করবেন তখন এটা মুভ করতে পারবেন। আর এখানে দেখেন একটু, এটা টেলিফোনের তারের মতন মুভ করার মতন একটা বড় ইয়ে আছে। এখানে কটটা কিন্তু এটা খোলা যায়, এই কটটা কিন্তু আলাদা। এই দেখেন এইখানে লাগানো যায়, কত সুন্দর, কত ভালো জিনিস দিছে কোম্পানি। তারপর দেখেন এখানে মেইলের মতন, এটা হলো মুভ করার মতন, মানে মুভ যেন করতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। এখানে দিবেন, দেওয়ার পরে এই হলো ডাকনাটা, এই ডাকনাটা এখানে বসাইবেন, এই যে লক করে দিবেন। এই ডাকনাটা লক করার পরে এই ক্লিপটা একটা গুণা দিয়ে এভাবে আটকে দিতে হবে। এই যে একটু খেয়াল করেন, এই যে একটা গুণা দিয়ে ক্লিপটা আটকে দিতে হবে। এখন এটা লক হয়ে গেছে, এটা টাইট করে নেবেন বা টাইট ছাড়াও আপনি ইয়ে করতে পারবেন। এটা যদি আপনি মুভ করতে চান, এই যে মুভ। এখন আমি আপনাকে চালু করে দেখাচ্ছি, একটু খেয়াল করেন। এই দেখেন, এই যে এটা ফুল স্পিড, সর্বোচ্চ এইভাবে যদি চালান, মানে আপনার যদি এটার ভিতরে 1 কেজি ভুট্টা দেন বা 1 কেজি হলুদ দেন, 1 কেজি হলুদ গুঁড়ো হইতে সর্বোচ্চ আপনার মাত্র 5 মিনিট সময় লাগবে। 5 মিনিট, 5 মিনিটে আটা ময়দার মতন একদম হয়ে যাবে হলুদটা। হলুদ ছাড়া যদি আপনার চাল, ডাল, ভুট্টা, বেসন এগুলা করতে চান, মশলা করতে চান, তাহলে আপনার সময় লাগবে মাত্র 1 থেকে 2 মিনিট, 1 থেকে 2 মিনিট। এবং এত শক্তিশালী গ্রাইন্ডার 1-2 মিনিটের ভিতরে হয়ে যাবে। এখন দেখেন এখানে কিন্তু একটা সার্কিট ব্রেকার আছে, এটা মোটর সেফটি। যখন এটা আপনি চালাইবেন চলতে থাকবে, অনেকক্ষণ চালাইবেন, চালানোর পরে দেখা গেল এই যে এটা কিন্তু বাইরে বের হয়ে যাবে, মোটর সেফটি, এটা কখনো জ্বলবে না, পুড়বে না। এটা আবার পুশ করলে ভিতরে ঢুকে যাবে। 2 সেকেন্ডের পর 3 সেকেন্ড পর আবার আপনি এটা চালু করেন। এবং তিনোটা গ্রাইন্ডার একই অপশন। তো আজকে আপনাদেরকে 400 গ্রাম থেকে শুরু করে 2500 গ্রাম পর্যন্ত কমেট ব্র্যান্ডের এই গ্রাইন্ডারগুলা নেওয়ার জন্য আমি বলবো, বাসা বাড়িতে যদি আপনারা এরকম শক্তিশালী একটা গ্রাইন্ডার আপনারা ব্যবহার করতে চান, মশলা গুঁড়া করতে চান, ডাল, চিনি, তেল, হলুদ, মরিচ অনেক কিছু আমরা বাসা বাড়িতে মনে করেন যে ব্যবহার করি, সেই ক্ষেত্রে মাংস কিমা, মুরগির মাংস কিমা, মাছ কিমা, গরুর মাংস কিমা পর্যন্ত এই গ্রাইন্ডারে করতে পারবেন। আর যত ধরনের আপনারা অনেকে ভিডিওতে দেখছেন যে আমরা অনেক মশলা গুঁড়া করে দেখাচ্ছি, মাংস কিমা করে দেখাচ্ছি। এটার মোটরটা হলো 100% কপার, অটো সার্কিট ব্রেকার সহকারে, অটো সার্কিট ব্রেকার সহকারে দেখেন। তারপরে একটু খেয়াল করেন যে মশলাগুলোর ছবি দেওয়া আছে, এরকম সম্পূর্ণ ঘরে বসে সব ধরনের মশলা ফাঁকি করে নিতে পারবেন। একবারে আপনার জীবনে আর কোনোদিন যদি আপনি গ্রাইন্ডার কিনতে চান, যেমন ছোটখাটো কিছু গ্রাইন্ডার আছে দেখেন, এই যে এগুলা, নিমা, এগুলার ভিতরে কিন্তু হয় না, এগুলো ওয়ান টাইম, এক দুই দিন ইউজ করলে তারপরে বাদ, এগুলো আপনার নষ্ট হয়ে যায়। এখন আবার এই যে এই ধরনের গ্রাইন্ডার বাইরেছে, ছোট ছোট গ্রাইন্ডার বাইরেছে, এই যে 1 লিটারের গ্রাইন্ডার, এই যে দেখেন, এগুলো হলো আপনার মনে করেন ছোট সাইজের। যারা ছোট সাইজের গ্রাইন্ডার কিনতে চাচ্ছেন, যদি ছোট সাইজের কেউ কিনতে চান যে না ভাই আমি ছোট সাইজের কিনবো, এই যে এটার ভিতরে আপনার দারচিনি, এলাচি, গরম মশলা, মানে ছোটোখাটো জিনিস করার জন্য, পাকের ঘরে রাখার জন্য, পাকের ঘরে রাখা এটা দিয়ে করার জন্য, এই ধরনের যদি কেউ কিনতে চান তাহলে এই ধরনের গ্রাইন্ডারগুলো আমার কাছে আছে এবং খুবই কোয়ালিটি প্রোডাক্ট। এরকম একটা ছোট গ্রাইন্ডার আপনারা সাথে নিতে পারবেন। এগুলো চাইনিজ প্রোডাক্ট। এই যে যত ধরনের গ্রাইন্ডারে মশলা করতে চান, শুকনা ভিজা সব হবে। এই ধরনের একটা গ্রাইন্ডার কিনবেন মাত্র 1100 টাকা, 1100 টাকা। আজকে কমেট ব্র্যান্ডের এই যে দামি দামি গ্রাইন্ডারগুলো যেগুলো আমি দেখাচ্ছি, এখান থেকে এই গ্রাইন্ডারগুলো কিনবেন, তাদেরকে এই ছোট্ট গ্রাইন্ডারটা গিফট। যারা অল্প পরিমাণ করবেন, মানে 100 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম, এই গ্রাইন্ডারটার সাথে গিফট সুমাইয়া ট্রেডার্স থেকে। এখানে 400 গ্রাম আছে। তারপরে দেখেন এখানে যে দেখেন আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখাই, 3000 ওয়াট, তারপর 3000 ওয়াট, তারপর 3000 ওয়াট, 2800 ওয়াটও আছে, 3000 ওয়াটও আছে। যার যেরকম পরিমাণ সেরকমই নিতে পারবেন। আজকে প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে, 1 লিটার যদি নেন 11,500 1 লিটার। তারপরে যদি আপনার 1500 গ্রাম নেন, যেটা 1000 গ্রাম 12,500, 1500 গ্রাম যেটা 1500 গ্রাম যদি নেন এটার দাম 13,000। যদি আপনার 2000 গ্রাম নেন, 2000 গ্রাম নিলে আপনার 13,500। আর যদি 800 গ্রাম নেন 11,500। আর যদি আপনার 400 গ্রাম নেন তাহলে 8500। যার যেরকম সাইজ দরকার একদম পাইকারি রেটে সুমাইয়া ট্রেডার্স থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে। সাথে এই গ্রাইন্ডারটা ফ্রি। এক সপ্তাহের মধ্যে যারা এই অর্ডারটা করবেন সাথে এই গ্রাইন্ডারটা ফ্রি। পরবর্তীতে কিন্তু এই গ্রাইন্ডারটা আপনারা ফ্রি পাবেন না। আজকে যে প্রাইসটা বলে দিচ্ছি এই প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ আবারও আপনারা সাথে গ্রাইন্ডার পেয়ে গেছেন একটা গিফট। তো কিভাবে নেবেন? ঢাকার বাইরে সারা বাংলাদেশে সুমাইয়া ট্রেডার্সের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন আরেকজনকে। দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার 139, 140, 141। এটা ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205, নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স রহিম স্কোয়ার মার্কেটের নাম সুমাইয়া ট্রেডার্সে আসতে আপনারা ভুলবেন না। এখানে তিনটা নাম্বার আছে, ইমো আছে, ভাইবার মেসেঞ্জার আছে, তিনটা নাম্বারে ফোন দিয়ে সুমাইয়া ট্রেডার্সে চলে আসবেন। সারা বাংলাদেশের সুমাইয়া ট্রেডার্স থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। কোয়ালিটি প্রোডাক্ট, 10 বছরে কিছু হবে না এগুলা ইনশাআল্লাহ। যার এরকম একটা শক্তিশালী গ্রাইন্ডার কেনার দরকার চলে আসবেন। আপনারা আটা ময়দা চাল বাসার থেকে নিয়ে আসবেন, আমি গুঁড়ো করে দেখা দিব আপনাদেরকে।